স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিট সহ অন্য ভিসা ইউরোপ যাওয়ার পর সব কাগজপত্র ঠিক থাকলেও দেশে থাকায় স্ত্রী বা পরিবারের সদস্যদের ইউরোপে নিতে বিড়ম্বনায় পড়ছেন বাংলাদেশিরা। ইউরোপের বিভিন্ন দেশে অবস্থান করা বাংলাদেশিরা বলেছেন, ভারত সহ অন্য দেশের নাগরিকরা কয়েক মাসের মধ্যেই পরিবার নিয়ে যেতে পারেন। বাংলাদেশিদের সময় লাগে কয়েক বছর। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
ইউরোপের বিভিন্ন দেশের কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া, চাকরি, ব্যবসা সহ নানা কারণে আসেন বিশ্বের বিভিন্ন দেশের মানুষ। যারা বৈধভাবে কয়েক বছর থাকার জন্য এখানে আসেন, তাদের দেশে থাকা পরিবার পরিজনদের নিয়ে আসতে নানা সমস্যায় পড়তে হয়।
চোদ্দো পনেরো মাস লাগতেছে এম্বাসি ইন্টারভিউ ফেস করতে।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করেছেন রাকিব উদ্দিন।
এরপরে হচ্ছে দুই মাস এক মাস, এরপর হচ্ছে ওরা ভিসা পাচ্ছে। অর্থাৎ বিষয় হচ্ছে
উচ্চশিক্ষার জন্য তিনি ভর্তি হয়েছেন জার্মানির একটি বিশ্ববিদ্যালয়ে। গত দুই বছর ধরে সব কাগজপত্র থাকার পরেও জার্মানিতে নিতে পারছেন না তার স্ত্রীকে।
আমাদের স্পাউস আনার জন্য যে বিষয়গুলো অন্যান্য দেশে, যেমন ইরানে আমার একটা ফ্রেন্ড আছে, ও এক মাস ওর ওয়াইফ চলে আসছে, বা ইন্ডিয়ান যারা আছে ওদের। কিন্তু আমাদের বাংলাদেশিদের, আমার আমার নিজেরটা যদি আমি বলি যে অলমোস্ট টোয়েন্টি মান্থস এটা লাগতেছে। তো এটা আসলে একটা অনেক চ্যালেঞ্জিং।
এমন সমস্যায় আছেন আরও অনেক বাংলাদেশি।
আমি নিজেই অ্যাপ্লাই করছি, আজকে দুই বছর হয়ে গেছে, এখনও আমি রেজাল্ট পাচ্ছি না।
বাংলাদেশিরা জানিয়েছেন, ইউরোপে বৈধভাবে বসবাস করা অন্য দেশের নাগরিকরা দুই তিন মাসের মধ্যেই তাদের স্ত্রী বা স্ত্রী তার স্বামীকে বৈধভাবে নিতে পারেন।
আমাদের জটিলতার পিছনে প্রধান কারণ হলো আমরা যেভাবে প্রসেসিং করি, ওই প্রসেসিং এর পিছনে কিছু শক্ত হাত আছে, এখানে কিছু পয়সার লেনদেন আছে।
পিএইচডি সহ শিক্ষাখাতে যারা গত কয়েক বছর ইউরোপে বৈধভাবে কাজ করছেন কিন্তু দেশে থাকা স্ত্রী বা স্বামীকে নিতে পারছেন না, এমন অভিযোগ আসার কারণে এ বিষয়টি নিয়ে কাজ করেছিলেন সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি।
এইগুলো অনেক ক্ষেত্রেই হয়তো একেবারেই ভিসার যে নিয়মকানুনগুলো থাকে, যে রিকোয়ারমেন্টসগুলো থাকে, সেগুলো কে কতটা কিভাবে ফুলফিল করছে তার উপর আসলে নির্ভর করে।
ইউরোপের বিভিন্ন দেশে শিক্ষার্থী, শ্রমিকের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উদ্যোক্তা, ব্যবসায়ী, প্রকৌশলী, চিকিৎসক সহ মর্যাদাপূর্ণ অনেক পেশাতেই এখানে বাংলাদেশিরা রয়েছেন। ইউরোপের বিভিন্ন দেশে আছে কয়েক লাখ বাংলাদেশি। কেউ এসেছে নানা পন্থায়, আবার কেউ বা এসেছেন বৈধ পথে। যারা বৈধ পথে আছে তারা সব কাগজপত্র ঠিক থাকার পরেও তাদের স্ত্রী সহ পরিবার পরিজন নিয়ে এখানে আসতে পারছেন না। ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের নাগরিকদের স্বজনদের এখানে আসতে যেখানে দেড় থেকে দু মাস, তিন মাস সময় লাগে, সেখানে বাংলাদেশের সময় লাগে দুই থেকে কয়েক বছর পর্যন্ত। ইউরোপে যারা বাংলাদেশি আছেন তারা বলছেন কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব। সুইজারল্যান্ডের জুরিখ থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল।